ক্রিকেট মাঠে টাইগারদের পারফরমেন্সে উন্নতি করতে কারি কারি অর্থ খরচ করে দেশি বিদেশি কোচের সঙ্গে চুক্তিবদ্ধ বাংলাদেশ ক্রিকেট বোর্ড। খেলোয়াড়দের নিয়ে মাঠে কঠোর পরিশ্রম করেন। বছরে কারি কারি টাকা বেতন পাচ্ছেন জাতীয় দলের কোচিং স্টাফের সদস্যরা। সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা ও মোটা অঙ্কের বোনাস তো থাকছেই। এই যেমন বাংলাদেশকে এশিয়া কাপ জেতাতে পারলে প্রায় ৩০ লাখ টাকা বোনাস পাবেন হেড কোচ ফিল সিমন্স। আর বিশ্বকাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসরে শিরোপা জিতলে তো বোনাসের অঙ্ক ছাড়িয়ে যাবে কোটি টাকা। গেল মার্চে ফিল সিমন্সের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ায় বিসিবি। নতুন চুক্তি কার্যকর হচ্ছে ১ এপ্রিল থেকে। ২০২৭ সালের ৩০ নভেম্বর পর্যন্ত বিসিবির সাথে চুক্তিবদ্ধ এই কোচ। এই সময়ে প্রথম বছরে প্রতি মাসে ৩০,৭৫,০০০ টাকা করে বেতন পাবেন সিমন্স। দ্বিতীয় বছরে প্রায় ৩৩,২০,০০০ টাকা এবং তৃতীয় বছরে বেতন গিয়ে দাঁড়াবে ৩৪,৪৪,০০০ টাকায়। এর বাইরে বোনাস হিসেবে মোটা টাকা আয়ের সুযোগ রয়েছে তার। এশিয়া কাপ জিতলে কিংবা আইসিসি ইভেন্টের সেমিফাইনাল পর্যন্ত গেলে ৩০,৭৫,০০০ টাকা, আইসিসি ইভেন্টের ফাইনাল পর্যন্ত গেলে ৬১,৫০,০০০ টাকা এবং আইসিসি ইভেন্টে শিরোপা জিতলে প্রায় ১,২০,০০,০০০ টাকা বোনাস পাবেন। প্রথম বছরে সিমন্সের সাথে চুক্তি বাতিল করতে চাইলে ৬ মাসের সময় দিতে হবে অথবা সমপরিমাণ বেতন ভর্তুকি দিতে হবে। সিমন্সও যদি চুক্তি বাতিল করতে চান, একই শর্ত প্রযোজ্য। দ্বিতীয় ও তৃতীয় বছরে এই শর্ত নেমে আসবে ৩ মাসে। সম্প্রতি চুক্তির মেয়াদ বেড়েছে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। জাতীয় দলের একমাত্র দেশি কোচ তিনি। ২০২৭-এর নভেম্বর পর্যন্ত টাইগারদের সাথে থাকবেন সালাউদ্দিন। তিনি বেতন পাচ্ছেন প্রতি মাসে ৯,৪১,০০০ টাকা। যোগ হবে ট্যুর অ্যালাউন্স। বছরে তার ছুটি ৪০ দিন। চুক্তি বাতিলের নোটিশের সময়সীমা ১ মাস। সালাউদ্দিনের সহকর্মী pace bowling coach Shaun Tait মাসে বেতন পাচ্ছেন প্রায় ১৭,২০,০০০ টাকা, সঙ্গে ট্যুর অ্যালাউন্স। বছরে টেইটের ছুটি ৫০ দিন। চুক্তি বাতিলের নোটিশের সময়সীমা তার ক্ষেত্রেও ১ মাস। ২০২৭-এর নভেম্বর পর্যন্ত চুক্তির মেয়াদ। এই চুক্তি সম্পন্ন করতে পারলে ১ মাসের বেতনের সমপরিমাণ বাড়তি অর্থ পাবেন। ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টের চুক্তির মেয়াদও ২০২৭-এর ৩০ নভেম্বর পর্যন্ত। তার মাসিক বেতন ১৩,৫০,০০০ টাকা। ট্যুর অ্যালাউন্স পাবেন, বছরে ছুটি ৪৫ দিন। চুক্তির মেয়াদ শেষ করতে পারলে আরও ৮,৬০,০০০ টাকা পাবেন এই ফিল্ডিং কোচ।
স্পিন গুরু মুশতাক আহমেদের সাথে বিসিবির চুক্তি দিনের হিসেবে 2025 সালে 132 দিন ও 2026 সালে 130 দিন কাজ করার কথা রয়েছে তার। প্রতিদিন প্রায় ৮৬,০০০ টাকা করে বেতন পাচ্ছেন এই অভিজ্ঞ কোচ।